কচুরলতি খুবই পুষ্টিকর একটি সবজি, যা কিনা ভিটামিন, খনিজ লবণ এবং ফাইবার সমৃদ্ধ। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এছাড়া এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। আমার আজকের রেসিপি থাকছে সরিষা বাটায় কচুরলতি ভুনা। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে এবং খুবই মজাদার একটি রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিক্স করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব প্রায় ছয়শো গ্রামের মতো কচুরলতি। খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ধোয়ার পর এটার অবশ্যই খুব ভালো করে পানি ঝরিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে। এবারে এই তেলের মধ্যে কচুরলতিটাকে ভেজে নেব। আর কচুরলতিটা যেন কালচে না হয়ে যায় রান্নার পর, সেজন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ভাজার সময়। এতে করে কচুরলতিটা রান্নার পর কালচে হয়ে যাবে না, খুব সুন্দর একটা কালার আসবে। এবারে চুলা রাসটা হাইতে রেখে এই লতিটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেবে। এতে করে কচুরলতিটা কিছুটা সফট হয়ে আসবে আর উপরেও কিছুটা ভাজার ফলে কচুরলতিটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এবারে কচুরলতিটা ভাজা হয়ে গেলে প্যান থেকে তুলে নিচ্ছি। আর সে একই প্যানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি। কচুরলতি রান্নায় অবশ্যই রসুন কুচিটা ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় যে কচুরলতি রান্নার পর খাওয়ার পর গলা চুলকায়, তাই এখানে রসুনটা ব্যবহার করতে হবে। এবারে পেঁয়াজ আর রসুনটাকে চুলা রাসটা মিডিয়ামে রেখে কিছুটা সফট হয়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে দেড়শো থেকে দুইশো গ্রামের মতো চিংড়ি, একটু ছোটো সাইজের যে চিংড়ি মাছটা আছে সেটা। আর চিংড়ি মাছটাকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তারপর এখানে দিয়েছি। আর চিংড়ি মাছ সহ এবারে পেঁয়াজটাকে আরও মিনিট খানেকের মতো একটু ভেজে নেব। চিংড়ি মাছটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে সামান্য একটু বেশি আদা পেস্ট আর রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা দেওয়ার পর চিংড়ি মাছ এবং পেঁয়াজের সাথে ভালো করে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেবে। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। তাই এখানে আদা রসুনটা আমি আগে দিয়েছি। এবারে দিয়ে দিব এর মধ্যে বেশ কিছু মশলা। এখানে আমি এক চা চামচের থেকে সামান্য একটু বেশি হলুদ গুঁড়া, এক চা চামচের থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ নিয়েছি রাঁধুনির গুঁড়া। এখানে চাইলে আপনারা রাঁধুনির গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে রাঁধুনির গুঁড়াটা দিলে সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে আর ঘ্রাণও পাওয়া যাবে। এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে দুইবার পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আর যখন কষানোর পর তেলটা এরকম উপরে ভেসে উঠবে, তেলটা সেপারেট হয়ে যাবে, তখনই এর মধ্যে দিয়ে দিব সরিষা বাটা। এক টেবিল চামচ সরিষা দশ পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখার পর একটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। আর ভিজিয়ে রাখার ফলে অনেক সময় দেখা যায় সরিষাটা রান্নার পর তেতো হয়ে যায়, সেই সরিষাটা আর তেতো হবে না। আর আমি এখানে সাদা সরিষাটা ব্যবহার করেছি রান্নার ক্ষেত্রে। সাদা সরিষাটা ব্যবহার করলে সেই সরিষাটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না।
কালো সরিষাটা ব্যবহার করলে অনেক সময় দেখা যায় রান্নার পর সেই রান্নাটা আর খাওয়া যায় না, তেতো লাগে। তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে সাদা সরিষাটা ব্যবহার করার। আর সরিষাটা দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার তেতো হয়ে যেতে পারে। জাস্ট ভালো করে একটু মিক্সড করে নিয়েই ভেজে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। আর লতিটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিয়ে প্রায় হাফ কাপের থেকে সামান্য একটু বেশি পানি দিয়েছি। পানি দিয়ে এবার এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিলেই হবে। যেহেতু কচুরলতিটা আগে থেকেই ভাজা ছিল, খুব বেশি সময় রান্না করারও প্রয়োজন নেই। আবার অনেক সময় যদি সরিষা দেওয়ার পর দীর্ঘ সময় রান্না করার ফলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে সরিষা দিয়ে রান্না তরকারিটা তেতো হয়ে যায়। তাই এটা কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, সর্বোচ্চ দশ থেকে বারো মিনিটের মতো এটা রান্না করতে হবে। দশ বারো মিনিট পর সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিলে তৈরি হয়ে গেল সরিষা বাটায় দারুণ স্বাদের কচুরলতি ভুনা। আর দেখতেই পাচ্ছেন কচুরলতি ভুনাটা কতটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে এক কথায় অসাধারণ। আশা করছি আজকের এই কচুরলতি ভুনা রেসিপিটি সবার ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।